আজকে আপনাদের আমি দুটো আম গাছের সাথে পরিচয় করে দেব। আমার পেছনে যে আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে UP ফজলি আম গাছ। প্রতি বছরে আসে, এবারও এসছে। তবে এবারে ফলন এসেছিল ভালোই, কিন্তু প্রচণ্ড তাপে এত খরান, ফলে অনেক আমই ঝরে যাচ্ছে, অনেক আম পড়ে গেছে, কিছু সংখ্যক গাছে আছে। তো এগুলির সাইজ এবার খুব একটা বড় হবে বলে মনে হচ্ছে না, কারণ বৃষ্টি নেই, বৃষ্টি নেই, ফলে আমের সাইজ আগের মতো হবে না, ছোট হবে। তবে আম কিন্তু দারুণ, একদম দারুণ, মানে দুর্দান্ত। পাকলে পরে একদম হলুদ হয়ে যায়, ভীষণ মিষ্টি, আঁশ একদমই নেই, আটি খুবই চিকন আটি, মাংস বেশি। তো এটা হচ্ছে UP ফজলি আম। এই যে এটা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে UP ফজলি আম, হাতেই পাওয়া যাচ্ছে এগুলো। আচ্ছা, আর আমার পেছনে যে গাছটা আছে, এই গাছটা হচ্ছে মালদার ফজলি। পশ্চিমবঙ্গের মালদা থেকে এই চারাটা আনিয়েছিলাম। এই বড় হয়েছে, এখন ফল দিচ্ছে, প্রতি বছরই ফল দেয়, এবারও ফল দিয়েছে। এই যে আমটা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আম, এটা হচ্ছে মালদার ফজলি আম। এটা সাইজ খুব বড় হয়, তবে এবার বড় হবে কিনা বলতে পারছি না, কারণ এবার প্রচণ্ড খরান, বৃষ্টিপাত নেই, ফলে আমের সাইজ ছোট হয়ে যাচ্ছে, কিন্তু জাত হিসাবে দারুণ। তবে আমাকে যদি বলেন কোনটা প্রথম, আমি বলবো UP ফজলিটাই নাম্বার 1, আর মালদার ফজলি হচ্ছে নাম্বার 2। কিন্তু দুটোই কিন্তু ভীষণ সুস্বাদু আম। তো আরও বড় হবে এই আমগুলো, আরও বড় হবে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এগুলো আরও অনেক অনেক বড় হবে। এখানেও আছে, এই দুটো এখানেও আছে, এই যে আছে এটা। আর এই যে আমগুলো, এটা হচ্ছে UP ফজলি আম। এটা এই গাছের কিন্তু UP ফজলি আম এগুলো। তবে এখন বর্তমানে আরেকটা উৎপাত হয়ে দাঁড়িয়েছে যে কাঠবিড়ালি, কাঠবিড়ালির যন্ত্রণায় আম রাখা যাচ্ছে না, ভীষণ আম নষ্ট করে। ডেইলি দেখা যায় প্রচুর পরিমাণ আধ খাওয়া আম পড়ে আছে গাছের নিচে। এগুলো নষ্ট করে বেশি, খায় কম, নষ্ট করে বেশি। এখন কি আর করা যাবে, ওরাও বাঁচবে, আমরাও বাঁচবো। ওরা খাওয়ার পর যা বেঁচে থাকে সেগুলো আমরা খাবো। তো এই হচ্ছে এবারের আমার আম বাগানের তথ্য। নেক্সট যখন আবার ভিডিও পাঠাবো তখন আমগুলো নিশ্চয়ই আরও বড় হবে, তখন আবার আপনাদের আমি ভিডিওটা পাঠিয়ে দেবো। তো আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।